হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও বাড়ির সবাই ভালো আছি। তো এটা হচ্ছে মহাপ্রভুর মন্দির। তো ঘুরতে গিয়েছিলাম, তো ভাবলাম চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। দেখাতে দেখাতে আমি অনেকগুলো কথা তোমাদের সাথে বলবো, যেগুলো অনেক দিন ধরে ভাবছি বলবো, কিন্তু হয়ে আর উঠছিল না। তো যাই হোক, অনেক কষ্টের পর আমার 2 বছরের খাটনিটা সফল হয়েছে। মানে বলতে গেলে আমি 2 বছর পরে সফলতা পেয়েছি। তো এই জন্যই যারা আমার পরিবারের নতুন বা পুরনো বন্ধুরা আছো, তো সেইভাবে তো সবাইকে বলা সম্ভব হয় না। তো যারাই আমার ভিডিওটা দেখছো তাদের উদ্দেশ্যেই বলছি যে হ্যাঁ, অনেকে সফল হতে 3 মাস টাইম লাগে, 6 মাস লাগে, মানে তাদের ভাগ্য যদি ভালো থাকে তো খুব তাড়াতাড়ি তারা সফল হয়ে যেতে পারে। কিন্তু সবার যে 3 মাস 6 মাসে হবে এমনটাও না, কিন্তু ধৈর্য ধরে রাখতে হবে। তো আমি 2 বছর ধরে ধৈর্য ধরে রেখেছি বলেই আজ আমি সফল হতে পারলাম। তো আমি জানি যে তোমরাও অবশ্যই অবশ্যই পারবে। তো এই জন্য তোমাদেরকেও ধৈর্য রাখতে হবে। তো আমাদের সাথে একই সাথে অনেকেই আমরা ইউটিউবে চ্যানেল খুলেছিলাম, তো অনেকে ছেড়েও দিয়েছে, আবার অনেকে ধৈর্য ধরে সফল হয়েছে। তো যারা ভাবছো ছেড়ে দেবে তারা কখনোই ছেড়ো না, ধৈর্য রাখো। ধৈর্য রাখলে একদিন সফল হবেই। তো হয়তো আমরা মনে ভাবতাম যে এরা 3 মাসে সফল হয়ে যাচ্ছে, কেউ 6 মাসে, কিন্তু আমরা কেন পাচ্ছি না? তো যাই হোক, সবার ভাগ্য কপাল তো সমান না, ওদের কপাল ভালো ভাগ্য ভালো, তাই ওরা তাড়াতাড়ি তাড়াতাড়ি সফল হয়ে গেছে। কিন্তু সবাই তো আর এক হয় না। তো আমারও অনেকটাই টাইম লেগেছিলো, একেবারে মানে কি বলবো, লাস্টের দিকে তো একদম ভাবছিলাম না আর আমার দ্বারাই হলো না, আমি ছেড়ে দেবো। আবার আবার ভাবলাম না, দেখি না যে পারি কি না। এই করতে করতে বছর 2 হয়ে গেল। তো 2 বছর পরে আমিও সফল হলাম। তো আমিও জানি তোমরাও অবশ্যই অবশ্যই সফল হবে। তো যাই হোক, আজকে আমি এই মহাপ্রভুর মন্দিরে ঘুরতে ঘুরতে তোমাদের কথাগুলো বললাম। তো অনেকদিন ভাবেই মানে ধরেই ভাবছিলাম বলবো, কিন্তু যাই হোক বলা হয়নি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও যে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর যারা আমার পরিবারে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগলো তোমাদের।
হ্যাঁ, এখানটা হাওয়া দিচ্ছে।
কি সুন্দর বল।
ভোজনের অবশেষে আরতি রচিল। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু করয় দান। ভোগ মন্দিরে প্রভু পরমে পয়া। হরে হরে ভোগ মন্দিরে প্রভু পরমে পয়া। বামে প্রিয় গদাধর, দক্ষিণে নিতাই। প্রভু বামে প্রিয় গদাধর, দক্ষিণে নিতাই। আর মধ্যয়াসনে বসিলেন চৈতন্য গোসাই। 64 মহন্ত আর রাবস্য গোপাল।
আজ নাম ধরে নর হরি আরতি করে গো।
মাসি দেখো ভেতরে গিয়ে বসে আছে।
বলে আরতি করে গো। আজ গৌর কপাল হোলা বলে আরতি করে গো। মুখে হরি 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 বলে আরতি করে গো। নিতাই গৌর হরি হরি গো। জয় জয় নিতাই গৌর রাধা শ্যাম সুন্দর ভগবান কি। আজ কর্পূর তাম্বুল প্রিয় তরঙ্গে শয়ন।